মানুষ যখন বিপদে পড়ে, এই দুনিয়ার কোনো কিছু তার আপন থাকে না। যেমন আমি সৌদি আরব আসার পরে এই রমজান মাস থেকে এখন পর্যন্ত হিসাব মতো বেকার। এখানে বিভিন্ন জায়গায় কাজ করছি, কাজ করিও পয়সা পাই নাই। তখন আমি বিপদ অসহায় আছি, এই জন্য আমি কাজ করলেও পয়সা পাই না। এখন আসছি এক জায়গায় কাজে, ওইখানে 3 মাস হয়ে গেল কাজ করতেছি। কাজ করার পরেও বেতন যখনও পাই নাই, পকেটে নাই খরচের টাকা। ঠিক এই মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট, হাতটা গেল কাটা। হাত কাটা দেওয়ার পরে এটা ট্রিটমেন্ট করে তো পয়সা লাগে, যেহেতু আমার এখানে ইন্স্যুরেন্স কার্ড নাই, অনেক টাকা লাগে। এখন হাতের ট্রিটমেন্ট করব না নিজের পেট চালাবো, এখন বহুত ক্রাইসিসে আছি। যখন এই কথাটা বাড়িতে শুনেছি, তখন কেউ বলে, "তোমার সংসারে আইসি আমার কোনো জীবনে কিছুই পাইলাম না।" কেউ বলে, "বেশি খাইতে গেলে এর অবস্থাই হইব।" আবার কেউ বলে, "এটা আমাদের বদদোয়া।" যাক, মানুষ অনেক কিছুই বলবে, ওটা সব বাদ দিলাম। শেষ পর্যন্ত ওই যে দুঃখের সময়, বিপদের সময় কেউ কাছে থাকে না। শেষ পর্যন্ত এই যে আজকে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লুঙ্গিটা পর্যন্ত ছিঁড়ি গেছে গা, এই যে দেখছেন নি? এই লুঙ্গিটা, এই বিপদের সময় লুঙ্গিটা ছিঁড়ার কোনো দরকার আছে? এই লুঙ্গিটা বিপদের সময় কোনো ছিঁড়ার কোনো দরকার আছে? এটা আগে ছিঁড়তে পারলো না, বা আর কদিন পরে ছিঁড়তো? ধুত, জীবন সারা, এসব জীবনে মন সারা লাগতো।